শীতের শুরুতেই ত্বক জেল্লাহীন দেখাচ্ছে, ব্যবহার করো এই ফেস প্যাক, স্কিনে আসবে অসাধারণ জেল্লা। ছেলে মেয়ে উভয়ই কিন্তু এই ফেস প্যাকটা ব্যবহার করতে পারবে। এটা বানানোর জন্য লাগবে 1 চামচ multanimitti, তার সাথে 1 চামচ বিটরুট পাউডার। আমি এখানে অ্যালপস গুডনেসেরটা ব্যবহার করছি, তোমরা চাইলে কাঁচা বিটও কিন্তু এখানে পেস্ট করে দিতে পারো। তার সাথে অল্প একটু কস্তুরি হলুদ, আমি অ্যালপস গুডনেসের ব্যবহার করেছি, অবশ্যই কস্তুরি হলুদই ব্যবহার করবে। এর সাথে খানিকটা টক দই, অল্প একটু মধু এবং এটা ভালো করে জল দিয়ে মিশিয়ে নাও, তাহলেই তৈরি হয়ে যাবে। এবার পুরো মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে সমস্ত মুখে এটা লাগিয়ে ফেলতে হবে, চোখের অংশ বাদ দিয়ে। এই ফেস প্যাকে যে উপকরণগুলো দেওয়া হয়েছে এগুলো কিন্তু স্কিনের দাগ ছোপ দূর করতে, সানট্যান দূর করতে, তার সাথে যাদের অ্যাকনে পিম্পলের সমস্যা রয়েছে সেটাও ঠিক করতে সাহায্য করবে। এই শীতকালে এই ফেস প্যাকটা কিন্তু খুবই কার্যকরী, তোমরা ব্যবহার করে দেখো। সপ্তাহে 1 থেকে 2 দিন ব্যবহার করতে পারবে, তবে একবার ব্যবহারই।